আচ্ছা দেখো, লাস্ট যেটা তোমার হচ্ছে দেখাইছিলাম, যেটা দেখাতে দেখাতে হচ্ছে কেটে গেছে, delta E equals to h nu, বা নিউ ইকুয়ালস টু আবার হচ্ছে কি লেখা যায় c by lambda, h c by lambda. এটা পড়ছো না এগুলো তোমরা? এগুলা থেকে ম্যাথ করো না, ঠিক আছে, এগুলো একদম ইজি। ম্যাথ কি করব এগুলো থেকে? এগুলো তো একদম ইজি জিনিস, অনেক ম্যাথ করে আসছে এগুলো তোমরা।
হ্যাঁ, দেন একটা দেন, ম্যাথ দেন।
আচ্ছা, তোমাদের হ্যাঁ, কেউ কেউ কিছু বলল নাকি?
মনে হয়।
হ্যাঁ, বললাম যে ম্যাথ দেন একটা যদি দেন।
না, আরেকজন, হ্যাঁ, তোমার কথা শুনতে পাইছে, আরেকজন কে জানি কিছু একটা বলল, কে আছে? সাপোজ সম্ভবত কিছু বলল নাকি? আচ্ছা, একটা ইলেকট্রন তোমার হচ্ছে আগে যে স্তরে ছিল ওই স্তরের হচ্ছে শক্তি minus three point four electronvolt, ঠিক আছে? পরে নিচে আসছে, আচ্ছা এই শক্তি ত্যাগ করে নিচে আসছে minus thirteen point six electronvolt, ঠিক আছে? মানে এই দুইটা। এখন এইটা থেকে তোমরা বের করো যে ওই যেই ইলেকট্রনটা আসছিল, যে মানে যে ফোটনটা আসছিল, এটা কম্পাঙ্ক কত, ফোটনের কম্পাঙ্ক কত? ফোটনের কম্পাঙ্ক মানে কি, যে নিউ এর মানটা তোমরা বের করো, বের করো না, ওই একটা আছে ওইটা দুটো। আচ্ছা, এই ডেল্টা ই মানে কি মনে আছে তোমাদের? গুণগত রাশি ডেল্টা ই মানে কি?
শক্তি না, কি বলব তো?
শক্তির পরিবর্তন, ঠিক আছে। E two minus E one, এই যে এইটাতে হচ্ছে এইটা ভূমিতে আছে, আর এইটা হচ্ছে আগে বাইরে ছিল। এবার কত দেখি নিয়ম কত। আমি আচ্ছা আমি হচ্ছে শুধু করে দিই, দেখো, মানে ডেল্টা ই তাহলে করলে কি আসবে এখানে আমার E two minus E one. E two এখানে কত আসছে? মাইনাস মাইনাস প্লাস, তাহলে এটা বিয়োগ করলে টেন পয়েন্ট টু ইলেকট্রোভোল্ট। এখন ইলেকট্রোভোল্ট তো এসআই একক না, তাই না? যদি এরকম ইলেকট্রোভোল্ট দেখো, এটাই কিন্তু অবশ্যই হচ্ছে তোমরা জুলে নিয়ে যাবে, ঠিক আছে? এসআই একক করার ট্রাই করব। তবে এসআই এককে যদি আমি নিয়ে যাইতে চাই, ইলেকট্রোভোল্ট থেকে কেমনে জুলে যাওয়া যায়?
মনে আছে? কি হলো, কারো কথা নাই কেন? মনে নাই এটা? তুমি ও তোমার হোস্ট বানায় দিছে। আমার নেটের এত ঝামেলা কি দিচ্ছে কেন? এটা আসবে হচ্ছে ডেল্টা কত বের করছিলাম, টেন পয়েন্ট টু ইলেকট্রোভোল্ট না? তাহলে এটা জুলে নিয়ে যাই গেলে করা লাগবে ten point two one point six, ইলেকট্রনের চার্জ দ্বারা শুধু গুণ করে দিবা, ঠিক আছে? তাহলে এটা জুলে চলে যাবো। এখন তাহলে আমরা সূত্র কি জানি? Delta E equals to H nu, nu equals to কি? Delta E by H. H এর মান কত? প্ল্যাঙ্ক কনস্ট্যান্টের মান কত? কথা শোনা যাচ্ছে আমার?
Six point six two four into ten inverse thirty four.
Six point six two six six two six ten inverse thirty four হচ্ছে জুল সেকেন্ড, তাই না? তাহলে এটা মান বসাও, পরে হচ্ছে ten point two into one point six into ten inverse nineteen, আর নিচে হচ্ছে six point six two six into ten inverse thirty four. কত আসে এটা?
Two point four six into ten to the power fifteen.
তোমাদের আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Point six into ten power fifteen hertz per second আসছে না? পার সেকেন্ড আর হার্টজ একই জিনিস, ঠিক আছে?
বুঝা গেছে? এগুলা কঠিন কিছুই না, এগুলা তোমরা করে আসছো, এরা আগে করে এগুলা করে আসছো। আমার এই বিরক্ত লাগতেছে এগুলা পড়াইতে। এখন আমাকে তোমরা হচ্ছে বলো, এই যে তোমাদের হচ্ছে সূত্র ছিল না ব্যাসার্ধের জন্য, তারপর শক্তি নির্ণয়ের জন্য, বেগ নির্ণয়ের জন্য, এগুলো সূত্রে কি প্রমাণ দেখার লাগবে? এগুলো তো ওই প্রমাণ টমাণ এগুলো একদমই লাগবে না, এগুলো তারপরে দেখেও আসছে তোমরা। একটা হচ্ছে ব্যাসার্ধের সূত্র, একটা হচ্ছে শক্তি, একটা হচ্ছে শক্তি, আর আরেকটা ছিল হচ্ছে বেগ, ইলেকট্রনের বেগ, যে কোনো কক্ষপথে ইলেকট্রনের বেগ। হ্যাঁ, এগুলা দেখাবো না, এগুলা বিরক্তিকর, অযথা সময় নষ্ট। এই যে এইটা সূত্রটা ছিল যে আর এন ইকুয়ালস টু যে কোনো কক্ষপথ ইলেকট্রনের জন্য N square H square epsilon naught divided pi M square. এখন কথা হলো এইটা শর্টকাটও আছে, হ্যাঁ শর্টকাট মনে লিখে দিচ্ছি, এটা শর্টকাটও আছে। সেটা হচ্ছে এইটুকু শুধুমাত্র ক্যালকুলেশন করলে দেখো এইটুকু তো তুমি যেইটার জন্য তোমার তো চেঞ্জ হবে কি, তোমার শুধু ইলেক্ট এই এই জায়গায় শুধু এন এর মানটা চেঞ্জ হবে না, যখন তুমি অন্য কক্ষপথে বের করবে তখন শুধু এইগুলো চেঞ্জ হবে, বাকি সব তো সেমই থাকবে। আমি হচ্ছে অন্য কালার দিই, হ্যাঁ, এইটুকু তোমার সে- হ্যাঁ, এইটুকু হচ্ছে সবটার জন্য সেমই থাকবে, ঠিক আছে। এইটুকুর মান আমি যদি আলাদা করে ক্যালকুলেট করে নিই তাহলে তো হয়ে যাচ্ছে, এইটুকু ক্যালকুলেট করলে যেটা পাওয়া যায় zero point five three angstrom, ঠিক আছে, এইটুকু ক্যালকুলেট করলে পাওয়া যায়। তাহলে এইটুকু যদি আমি জান- জানি তাহলে দেখো তো আমি তো এইভাবে লিখতে পারবো না, দেখো তো যে R N equals to N square into zero point five three into ten to the power minus ten, এটাকে লেখা যাবে না এইভাবে? তোমাদের এমসিকিউ তে আসলে তো অবশ্যই এইটা ইউজ করবা, এই শর্টকাট। রিটেনেও ইউজ করা যায়, কিন্তু এটা ডিপেন্ড করে তোমার কোন স্যার খাতা দেখতেছে তার উপর, বোঝা গেছে? কারণ তোমাদের বইয়ে এটা হচ্ছে বের করে দেখো, তোমাদের বইয়ে এটা একবার ডিরেক্ট লেখা আছে যে R N equals to R N square R naught, এটাকে বলা হয় are not, প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, ঠিক আছে। এন এর মান ওয়ান বসলে প্রথম কক্ষপথের আসবে না, এটাকে বলা হয় প্রথম কক্ষপথের ব্যাসার্ধ। আর হ্যাঁ, এটা মনে রাখবা, এমসিকিউ তেও আসে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ কত। দেখো এটাতেও যদি করো মার্কস কাটার কথা না, সাধারণত ফিজিক্স থেকে এগুলো আসেই না, এইগুলা হচ্ছে ম্যাথ ফিজিক্সে আসবে না, কেমিস্ট্রিতে সাধারণত আসে। এটা আসলে এইটা দিয়ে করলেও মানে মার্কস দেওয়া উচিত তোমাদের, যেহেতু এই যে বইয়ে এটা করে দেওয়া আছে এইভাবে, কিন্তু অনেক স্যার আছে মার্কস কাটাই। তোমরা ট্রাই করবা, যদি এইটা অ্যান্সার করো তাহলে এই সূত্রটা লিখেই মান বের করে দেওয়ার ট্রাই করবা। ক্যালকুলেটর বসার সময় এটা বসাবা, five three into N square, তো সূত্র এটা লেখা বেটার, যদি কলেজে পরীক্ষা দাও বা বোর্ড পরীক্ষাতে লেখা বেটার, কারণ কোন স্যার খাতা কাটতেছে এটা উপর ডিপেন্ড করে এগুলো। আর তোমাদের হচ্ছে শক্তির জন্য সূত্রটা ছিল হচ্ছে E N equals to, এটার শর্টকাট আছে, এটা আমি শিখিয়ে দিচ্ছি। শক্তির জন্য সূত্র ছিল হচ্ছে minus m e to the power four divided by eight epsilon naught square n square h, হ্যাঁ এন স্কয়ার এইচ স্কয়ার, ঠিক আছে। আলহামদুলিল্লাহ। এই জায়গায় দেখো, এই যে এন ছাড়া বাকি যেগুলো আছে না, এন ছাড়া বাকি যেগুলো আছে এইটুকু ক্যালকুলেশন করলে আবার পাওয়া যায়। মানে এন এর মান যদি আমি ওয়ান বসাই, এন এর মান ওয়ান বসাইলে এটার ক্ষেত্রে এন এর মান ওয়ান বসাইলে আসে হচ্ছে ই ওয়ান, যেটাকে বলে ই ওয়ান এর মান যেটা আসে minus thirteen point six electronvolt, ঠিক আছে। তাহলে এখান থেকে তোমরা এইটা এই সূত্র ইউজ করতে পারবা যে ই এন ইকুয়ালস টু উপরে বসাবা হচ্ছে এই যে ই ওয়ান ডিভাইডেড নিচে হচ্ছে এন স্কোয়ার। তাহলে এইটার জন্য এটা মনে রাখবা, এটা এই এইগুলো এমসিকিউ তে আসে তো, এইগুলো শর্টকাটে মনে রাখা বেটার। আপনার খুব যদি ইচ্ছা থাকে যে ওগুলা মুখস্থ করবো, কোনো সমস্যা নাই। আচ্ছা, দেখো তারপর আর কি আছে, বেগ, বেগের সূত্রটা খুব লিখে দেই তাহলে হয়ে যাবে। এটা থেকে একটা দুইটা আমরা দেখাবো না, তাহলে হবে। ও হ্যাঁ, বেগ ছিল এরকম যে ভি এন, বেগের সূত্রটা এই জায়গায় কেন জানি লেখাই আমি দেখতেছি না। বেগের সূত্র আমার মনে নেই তো, এটা একটু বই থেকে দেখে নেবো প্রথমটা, আমি খুঁজেও পাচ্ছি না বই, আমি একটু বই থেকে দেখে নিই। এইটা সূত্রটা যে এরকম ছিল তো, যে V one divided by N ছিল সম্ভবত, এরকম ছিল, ঠিক আছে। এটা একটু বই থেকে দেখে নিই, আমি কেন জানি খুঁজে পারলাম না। এটা লাগেও না আমাদের, সাধারণত ওই দুটাই আসে, এটা লাগে না। তো একটু ভি ওয়ান এর ক্ষেত্রে সম্ভবত এরকম ছিল, আমার মনে নাই, two point one eight ten to the power something meter per second, এরকম কিছু একটা ছিল। তাই আমার মনে নেই, ওটা একটু বই থেকে দেখে নি, মনে নেই আমার এটা। এখন তাহলে এইটার জন্য একটু বের করো তো যে তৃতীয় কক্ষপথে ইলেকট্রনের বেগ কত, সরি তৃতীয় কক্ষপথে ব্যাসার্ধ কত, চ্যাটে লিখে দাও অথবা বলো তো দেখি, তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ কত?
হ্যাঁ, four point seven seven into ten to the power minus ten.
কত আসছে?
Four point seven seven into ten to the power minus ten.
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ four point seven seven into ten inverse ten এত মিটার হবে। আর শক্তির জন্য একটা বের করো, যে মানে প্র্যাকটিস করা থাকে, মানে খাতায় থাক অন্তত, যে দ্বিতীয় কক্ষপথের শক্তি কত। দ্বিতীয় কক্ষপথে যে ইলেকট্রন গুলো আছে ওগুলো দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রনের শক্তি কত? কত আসছে? হ্যাঁ ইলেকট্রো ভোল্টে বলো, সমস্যা নাই, ইলেকট্রো ভোল্টে এটা বলো, এটা বলো সমস্যা নাই। কিন্তু ম্যাথ করার সময় অবশ্যই দুলে করবে। আচ্ছা এই দুইটাই বলো, ইলেকট্রিক ভোল্টে কত, জুলে কত, দুইটাই বলো। কি হলো? Minus three point four volt আর জুলে। আমার আজকে নেটের যে অবস্থা আল্লাহ।
তো যাই হোক, আজকে আর করে চাচ্ছি না, এই যে আবার এই যে এত সমস্যা করতেছে, আমি মানে লিখতেও পারতেছি না ভালো করে। নতুন টপিকে ঢুকতে যাচ্ছে না, মানে এইগুলো তো অনেক পড়া ছিল, আজকে আরো পড়ানোর ইচ্ছা ছিল, তোমাকে এত বাজে অবস্থা। গ্রামীণ এমবি কিনে রাখছে, ওইটাতেও ঝামেলা করতেছে। দেখি কালকে রবিতে এমবি কিনে পাবো, এটাতেও ক্লাস করানো যাচ্ছে না এমবি দিয়েও। আজকে এই পর্যন্ত রাখছে, ছেলে পেলেও না। এই পর্যন্ত আজকে রাখি, বিরক্ত লাগতেছে, নেট ভালো না হলে ক্লাস করানো যায়। আর ভালো থাকো তোমরা। কালকে ক্লাসটা যেন মিস দিও না, কালকে হচ্ছে মেইন পড়া তো, কালকে ক্লাসটা মিস দিও না, কালকেই পড়াবো আবার। হ্যাঁ, খুবই সমস্যা হচ্ছে আমার এখানে।
ভাই, কালকে এই সময় পড়াবেন?
কালকে আরো তাড়াতাড়ি হয়তো বা শুরু করতে পারি।
ও আচ্ছা।
নয়টা তোমাদের খুব ভালো হবে। এই নয়টা সাড়ে নটার মধ্যে শুরু করবো, হয়তো সাড়ে নটায় শুরু করবো।
আচ্ছা।